ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটা নতুন প্লেসে ভিডিও করতে এসেছি। এক্ষুনি ট্রেন চলে আসবে, তাই টাটা, কিছুক্ষণ অপেক্ষা করো। ভিডিওটা চালু করো। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ট্রেন চলে যাচ্ছে। আমি এখানে একটা ব্লগ ভিডিও বানালাম, প্লিজ দেখে কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। ট্রেন লাইনের সাইডে ভিডিওটা বানালাম, প্লিজ কমেন্ট করে জানাবি। আর যারা নতুন প্লিজ চ্যানেলটাকে ভিজিট করবে, দেখবে ভালো লাগবে আমার ভিডিওগুলো। Thank you, ধন্যবাদ।